বর্ষার প্রথম প্রবল বৃষ্টি পশ্চিমবঙ্গের গ্রামটিকে এক স্তর আবছা রূপালি রঙে ঢেকে দিয়েছে। আরতি দাস মায়ের রেখে যাওয়া সেতার কোলে নিয়ে বাড়ির সামনে বাঁশের চেয়ারে বসে আছে। বৃষ্টির শব্দ যেন সূক্ষ্ম সুরের নোট তার আঙুলের ডোগায় টুপটাপ বাজছে। গ্রামের বয়স্করা ছাউনি তলায় গল্প করছে আর শিশুরা কাদায় দৌড়াচ্ছে। আজ গ্রামের বার্ষিক দুর্গাপূজা, আরতি প্রথমবারের মতো মঞ্চে সবার সামনে সেতার বাজাবে। তার হৃদস্পন্দন বৃষ্টির ছন্দে দ্রুত হচ্ছে, একসঙ্গে উত্তেজনা আর প্রত্যাশায়। কেউ জানে না, দূরের কলকাতার সঙ্গীত পরিবারে জন্ম নেয়া বিক্রম সেন আজ পরিবারের সঙ্গে এই ছোট্ট গ্রামে এসেছে। ভাগ্যের সেতারের তার নিঃশব্দে টান পড়েছে। সন্ধ্যাবেলা গ্রামের পূজার মণ্ডপে ইতিমধ্যে ভিড় জমেছে। আরতি মায়ের লাল শাড়ি পরে হালকা পায়ে মঞ্চে উঠে আসে। সে মাথা নিচু করে সেতারের তার ঠিক করে গ্রামের মানুষের দৃষ্টি আর প্রত্যাশা অনুভব করে। ঠিক তখনই ভিড়ের পেছনে বিক্রম চুপচাপ এই মেয়েটিকে দেখছে। তার মনোযোগ আর নিষ্কলুষতায় মুগ্ধ হয়ে নিজের সঙ্গীত শেখার শুরুর দিনগুলোর কথা মনে পড়ে যায়। আরতি যখন প্রথম তারে হাত দেয়, সেই সুর যেন বৃষ্টির পরের নির্মল বাতাস, এক মুহূর্তেই চারপাশ নিস্তব্ধ হয়ে যায়। ছাদের ধারে বৃষ্টির জল পড়ার শব্দ আর সেতারের সুর মিলেমিশে এই রাতের এক বিশেষ কবিতা হয়ে ওঠে। রাতের অন্ধকারে সেতারের সুর ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। আরতির আঙুল সুরের সঙ্গে নাচে, তার মুখে মনোযোগ আর কোমলতার আলো ফুটে ওঠে। গ্রামের সবাই নিঃশব্দে তাকিয়ে থাকে, এমনকি সবচেয়ে দুষ্টু শিশুটিও চুপচাপ বসে যায়। বিক্রম মনে করে, বহুদিন পর এমন আবেগ অনুভব করছে, এই মেয়েটির সঙ্গীতে শুধু দক্ষতা নয়, এক অজানা আবেগের শক্তি আছে। যখন শেষ সুর বাতাসে মিলিয়ে যায়, তখনই চারপাশে উচ্ছ্বাসের করতালি পড়ে। আরতি মাথা নিচু করে নম্রতা জানান, কিন্তু আলোছায়ার খেলায় তার চোখ বিক্রমের চোখের সঙ্গে মিলে যায়। সেই মুহূর্তে তার মনে হয় যেন কিছু একটাতে আলতো করে ছুঁয়ে গেল, ভাগ্যের গল্প নীরবে শুরু হল। সঙ্গীত শেষ হলে গ্রামের প্রবীণরা এগিয়ে এসে আরতির সেতার বাজানো দেখে প্রশংসা করেন এবং আশীর্বাদ দেন, সে যেন একদিন গ্রামের গর্ব হয়। আরতি বিন্নি হাসি দেয়, কিন্তু তার মনে তখনও সেই অজানা কোমল দৃষ্টির স্মৃতি ঘুরে বেড়ায়। রাত গভীর হয়, ভিড় ধীরে ধীরে কমে আসে, শুধু বিক্রম দূরে দাঁড়িয়ে চুপচাপ দেখে আরতি তার সেতার গুছিয়ে নিচ্ছে। আরতি মাথা তুলে আকাশের দিকে তাকায়, বৃষ্টির পরের বাতাস ঠান্ডা আর নির্মল, তার মনে প্রথমবারের মতো ভবিষ্যতের স্বপ্ন জাগে। হয়তো আজ রাতের এই সাক্ষাৎ ভাগ্য তার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। রাত গভীর হলে আরতি একা জানালার পাশে বসে মায়ের রেখে যাওয়া সেতার আলতো করে ছোঁন। সে চোখ বন্ধ করে মনে মনে বারবার সেই গভীর চোখ আর কোমল হাসি স্মরণ করে। জানালার বাইরে বৃষ্টির শব্দ থেমে গেছে, শুধু দূরের নদীর কলকল আর ঝিঁঝির পোকার ডাক শোনা যায়।
আরতির মনে অজানা এক সাহস জাগে। সে মনে মনে প্রতিজ্ঞা করে, সঙ্গীতের শক্তিতে এই ছোট্ট গ্রাম ছেড়ে নিজের স্বপ্নের জগৎ খুঁজে নেবে। দূরে অতিথিশালার ঘরে বিক্রমও ঘুমোতে পারে না, তার মনেও ঘুরে বেড়ায় সেই সুর আর মেয়েটির মুখ। একই রাতে দুই তরুণ হৃদয় ভাগ্যের সেতারের তারে নীরবে বাধা পড়ে অজানা ভবিষ্যতের দিকে এগিয়ে যায়। পরদিন ভোরে গ্রামটি কুয়াশায় ঢাকা, বাতাসে এখনও গত রাতের বৃষ্টির সতেজ গন্ধ। আরতি খুব সকালে উঠে প্রতিদিনের মতো নদীতে জল আনতে যায়। তার হাত হালকা, মুখে এক অজানা প্রত্যাশার ছাপ। গ্রামের মহিলারা নদীর ধারে কাপড় কাচছে, আরতিকে দেখে হাসিমুখে মাথা নাড়ে। আরতি আস্তে আস্তে গত রাতের সুর গুনগুন করে, মনে মনে করতালির শব্দ আর সেই দৃষ্টির উষ্ণতা অনুভব করে। বাড়ি ফিরে সে দেখে দরজার পাশে তাজা জুজি ফুলের একটি তোড়া রাখা। ভালো করে তাকিয়ে দেখে ফুলের ডাটে ছোট্ট একটি চিরকুট বাঁধা। চিরকুটে স্পষ্ট ও কোমল অক্ষরে লেখা, তোমার সংগীত আমাকে প্রথম প্রেমের পবিত্রতা মনে করিয়ে দিল, এই সৌন্দর্য যেন চিরকাল থাকে। একজন শ্রোতা আরতির গাল লাল হয়ে ওঠে, তার মনে এক নতুন উষ্ণতা ছড়িয়ে পড়ে। সে যত্ন করে জুসি ফুল মায়ের ছবির সামনে রাখে, মনে হয় জীবনে কোনো এক নীরব পরিবর্তন শুরু হয়েছে। এদিকে বিক্রম গ্রামের বাইরের বনপথে হাঁটছে। সে একদিকে গত রাতের সঙ্গীত ভাবছে, অন্যদিকে এই অচেনা অথচ প্রাণবন্ত ভূমিকে দেখছে। গ্রামের সকাল শহরের থেকে একেবারে আলাদা, এখানে মাটির ও ফুলের গন্ধ আর এক ধরনের শান্তি আছে। সে মনে মনে প্রতিজ্ঞা করে আবার সেই সেতার বাজানো মেয়েটিকে দেখবে, অন্তত দূর থেকে হলেও। ভাগ্যের চাকা এই সাধারণ সকালের মধ্যেই নীরবে ঘুরতে শুরু করেছে। গ্রামের সকাল ধীরে ধীরে জমজমাট হয়ে ওঠে, শিশুরা কাদায় দৌড়াচ্ছে, মহিলারা উঠানে কাপড় শুকোচ্ছে। আরতি রান্নাঘরে কাজ করছে, কিন্তু তার মনে বারবার সেই চিরকুট আর জুজি ফুলের গন্ধ ফিরে আসছে। তার বন্ধু সুজন চুপচাপ ভেতরে আসে, আরতির মুখের হাসি দেখে মজা করে বলে, গত রাতের পারফরম্যান্সে পুরো গ্রাম তোকে চেনে, আমিও তোকে চিনতে পারছি না। আরতি হালকা হেসে কিছু না বলে মাথা নিচু করে চাল বাছতে থাকে। সুজন মুখে মজা করলেও মনে মনে ওর জন্য গর্ব অনুভব করে, আবার কোথাও অজানা এক হালকা কষ্ট জাগে। এই সময় গ্রামের মোড়ে ঘোড়ার গাড়ির শব্দ শোনা যায়। বিক্রম পরিবারের বড়দের সঙ্গে গ্রামে আসে আজকের পূজার অনুষ্ঠানে অংশ নিতে। সে ভিড়ের মধ্যে আরতির খোঁজ করে অবশেষে গাছের ছায়ায় ওকে সুজনের পাশে দাঁড়িয়ে দেখতে পাও। দুজনের চোখ এক মুহূর্তের জন্য মিলিত হয়, আরতির গাল আবার লাল হয়ে ওঠে। বিক্রম হালকা মাথা নাড়ে, মনে অজানা আনন্দ অনুভব করে।
এই মুহূর্তে তিন তরুণ তরুণীর ভাগ্যের সুতোগুলো সকালের আলো নিঃশব্দে জড়িয়ে যায়। কেউ জানে না ভবিষ্যৎ কি গল্প নিয়ে আসবে। দুপুরের সূর্য হালকা মেঘের ফাঁকে দিয়ে গ্রামটির ধান খেতে পড়ছে, সোনালি ধানের মাথা হাওয়ায় নড়ছে। আরতি আর সুজন একসাথে নদীর পথে হাঁটছে, ভবিষ্যতের স্বপ্ন আর সঙ্গীতের শক্তি নিয়ে কথা বলছে। সুজন আরতিকে সাহস দেয় তার স্বপ্নের পেছনে যেতে, আর আরতি তার সঙ্গীতের প্রতি ভালোবাসা আর স্বাধীনতার আকাঙ্ক্ষা শেয়ার করে। তাদের হাসি বাতাসে ভাসছে, যেন এই মাটিতে নতুন প্রাণ ঢুকিয়ে দিচ্ছে। রাত নীরবে নেমে আসে, গ্রামের চারপাশে ঝিঁঝির পোকার ডাক আর হালকা বাতাসে সবকিছু শান্ত হয়ে যায়। আরতি বাড়ির দরজায় বসে দূরের আলো দেখছে, মনে ভবিষ্যতের স্বপ্ন আর অজানা এক উদ্বেগ। বিক্রম অতিথিশালার জানালা দাঁড়িয়ে রাতের আকাশের দিকে তাকিয়ে সেতারের সুর মনে মনে বাজছে। সুজন একা ধানের আইলে হাঁটছে, দিনের হাসি আর আরতির মুখ মনে পড়ছে। তিন তরুণ তরুণী প্রত্যেকে নিজের স্বপ্ন আর প্রশ্ন নিয়ে এই সাধারণ রাতে ভাগ্য তাদের জন্য নীরবে নতুন অধ্যায় লিখে রেখেছে।
কখনো কখনো এক পশলা বৃষ্টি যেন একটি গান। আরতি বৃষ্টির শব্দে চুপি চুপি নিজের স্বপ্নের কথা বলে।
কখনো কখনো ভালোবাসা মানে চুপচাপ পাশে থাকা। ভোরের আলো সুজন নীরবে দেখে আরতির হাসি। কখনো কখনো এক অচেনা সুর মনে অমলিন ছাপ রেখে যায়। বর্ষার রাতে বিক্রম চুপচাপ মনে রাখে আরতির সেই সঙ্গীতের স্বপ্ন।
গল্প এখানেই শেষ নয়, আগামী সপ্তাহে নতুন অধ্যায় নিয়ে আবার দেখা হবে। আপনার প্রিয় চরিত্র কে? মন্তব্যে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের সঙ্গে থাকুন বৃষ্টির শেষ সুরের পরবর্তী যাত্রায়।